শাড়িতেই যে তোমায় সবচেয়ে বেশি মানায়, জানো তো? তুমি যখন কপালে ছোট্ট কালো টিপ পরো, চোখে একটু কাজল দাও, আর সেই কাজল চোখে আর চোখে তাকাও, তখন এ বুকের ভেতরে যেন ঝড় উঠে, তুফান বয়ে যায়। আকাশের মেঘ কেড়ে সূর্য হাসে, অভিমান ভেঙে প্রেমের রোদ্দুর ঝরে পড়ে আমার বুকে। বলো তো কি করে বোঝাই তোমায়? তোমার শাড়ি, সেই কালো টিপ আর কাজল লাগানো চোখের জাদু আমাকে প্রতিবার নতুন করে পাগল করে দেয়। তোমার চোখ দুটো এমনিতেই অপূর্ব, কিন্তু যখন কাজলের ছোঁয়া লাগে তখন সেই সৌন্দর্য যেন হাজার গুণে বেড়ে যায়। তোমার চোখের দিকে তাকিয়ে শব্দ হারিয়ে ফেলি আমি, অথচ কবি হয়েও তোমার উপমা খুঁজে পাই না। তখন আমি এক উদাস করি তোমার প্রেমে ডুবে থাকা এক পথহারা মানুষ। তোমার প্রেমে হাবুডুবু খেয়ে চারপাশের সবকিছু ভুলে যাই, শুধু তোমাকেই দেখি। তোমার শাড়ির ভাঁজে, টিপের দ্যুতিতে আর চোখের গভীরে হারিয়ে যাই। সবাই বলে কবিরা নাকি স্বভাবে খুব উদাসীন হয়, আসলে তারা জানে না তোমার গায়ে জড়ানো সেই শাড়ি, কপালের ছোট্ট টিপ আর কাজল মাখা চোখে আমাকে এমন উদাস করে দিয়েছে। এই নির্মম সত্য পৃথিবীর কেউ না জানুক, তুমি তো জানো। আমি তোমার প্রেমে যতটা পড়েছি তার চেয়েও বেশি প্রেমে পড়েছি তোমার সেই সাজে, তোমার শাড়ির মায়ায়, টিপের রূপে, গাঢ় কাজলের গভীরতায়। আরে রাগ করো না তো, পৃথিবীতে অনেক নারী তো শাড়ি পরে, টিপ পরে, কাজল দেয়, কিন্তু তাদের দিকে তাকিয়েও কোনো অনুভূতি জাগে না আমার। শুধু তোমার মাঝেই যেন রং, গন্ধ, ভালোবাসা। শুধু তোমার কাজল চোখেই আমার সব কবিতা লেখা হয়। তোমার এই উদাসীন কবিটাকে এভাবেই মুগ্ধ করে রাখবে তো সারা জীবন। তোমার শাড়ির আঁচলে জড়িয়ে রাখবে, কপালের টিপের মতো মাঝখানে রাখবে তোমার ভালোবাসার আর চোখের কাজলের মতো করে দু চোখের গভীরে আমাকে বেঁধে রাখবে, যাতে আমি কোনোদিন মুক্তি না পাই তোমার মোহ থেকে।